হ্যালো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজ স্পেশাল হতে চলেছে, কারণ আজ তোমাদের দেখাবো Bangladesh top 1। তো কিভাবে ওকে মার দিল আমার টিমমেট। তো দেখে ভাই পুরোই অবাক হয়ে যাবা যে একাই সে তার স্কোর কিন্তু খেয়ে দিছে। Bangladesh top 1 মানেই এখন কি বলবো ভাই, তোমরাই ভিডিওতে দেখে নাও। তো ফার্স্ট রাউন্ড মারা গেছিলো, মারা যাওয়ার পর আবার রিভাইভ পাইছে ও। রিভাইভ পাওয়ার পরে ও কিন্তু এখন নাইমে এই সাইডে আছে। তো এখন ওইদিকে যাবে আর কি লাস্টের সময়, তো এই জন্য আর কি। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতেই থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, না হলে এত ভালো ভালো ভিডিও কিভাবে তোমাদের সামনে যাবে। তো তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আমাদের এখানে কিন্তু আমাদের দুইটা ম্যান বেঁচে আছে, তো দেখতেই পারছো। এই সাইডে হচ্ছে বিএনএল ভাই আর হচ্ছে ওই সাইডে আছে রকি ভাই। তো চলো আমরা এখন দেখি যে কোথায় আছে Bangladesh top 1। তো Bangladesh top 1 কিল করছে, তো তোমরা দেখতেই পাচ্তেছো, একটু আগেও নাম উঠছিল Bangladesh top 1। তো বাংলাদেশের ভিতরে ভাই টপ ওয়ান, তাকে মাইরে দেওয়া কি ভাই এতটা সহজ, কি মনে করলা তোমরা? তো কমেন্টে অবশ্যই বলে যাও। দেখো Bangladesh top 1 কিল করছে, সেটাও এখন দেখালো। তো এই Bangladesh top 1 স্কোয়াড কিন্তু এরা একটা নক হইছে ভাই, ভাই মনস্টার। হ্যাঁ, তো ওরা ওইটা কনফার্ম দিচ্ছে, কনফার্ম কনফার্ম। হ্যাঁ ভাই, বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু একটা কিন্তু কনফার্ম হয়ে গেছে কিল, আর বাকি আছে ওর স্কোয়াডটা আছে, মানে আমাদের একটা আছে আর ওর হচ্ছে ওর স্কোয়াড আছে Bangladesh top 1, আর একটা স্কোয়াড আছে। তো Bangladesh top 1 কিন্তু এই যে এই যে ভাই এই এই যে এই যে ভাই নক হয়ে গেছে ভাই, কি বলবো ভাই, দেখতেই পাচ্ছ Bangladesh top 1 কিন্তু নক হয়ে গেছে। তো এটা কনফার্ম, কনফার্ম দিয়ে দাও। হ্যাঁ কনফার্ম দিছে, তোমরা দেখতে পারলে Bangladesh top 1 কনফার্ম হয়ে গেছে। তো চলো আমাদের কিন্তু একটা বেঁচে আছে আর অন্য দলের স্কোয়াড আছে, বা আবার রিভাইভ দিচ্ছে ভাই, ভাই অন্য দলরা মেরে দিচ্ছে আমার টিমমেটকে। তো সমস্যা নাই, বাংলাদেশ টপ ওয়ানকে মেরে দিছে, এটাই যথেষ্ট।